আজ আমি তোমাদের ভারতবর্ষের স্বাধীনতা দিবসের দিনে শোনাব এক অন্যরকম স্বরচিত কবিতা, যা তোমাদের নিয়ে যাবে এক সূক্ষ্ম থেকে ছোট জিনিসের মধ্যে স্বাধীনতা খুঁজে পাওয়া। কবিতার নাম অতি ভিন্ন, দৃশ্যপট একদম আলাদা। অন্য চোখে দেখলে একদম সোজা। কবিতার নাম কলা গাছ। শ্বশুরমশাই গত হয়েছেন এ বাড়িতে আসার অনেক আগে। ছেলেদের নিয়ে বিধবা মা পনেরো বছর বসেছেন জমি জমা ভাগে। হয়েছে অনেক কোন্দল, সমাধান হয়নি তা। যাওয়ার আগে তিনি ভেবেছিলেন সুযোগ্য জায়গা দেখে গড়ে দেবেন কচিটার বাসা। কেন হবে অস্বস্তির ওর মেয়ে বউয়ের এ ঘরে আসা? চলে গেলেন তিনি অপূর্ণ হৃদয়ে। শ্রাদ্ধ শান্তির ভারে ছেলে বৌমাদের মৃদু ভাঁজ কপালে। ছিল এক মরচে ধরা তোরঙ্গ তার ঘরে। ন তথৈবচ সারে সারিল অন্ত্যেষ্টি ক্রিয়া তাহার সম্বলে। এক ছেলে বলে, কেউ তো কখনো কিছু দেয়নি, এ অর্থ তরঙ্গ পরে আসিল কেমন করে? সেই বৌমা বলে, ভাই, মায়ের ব্যাংকে যে কটা টাকা আছে লাগবে কাজে, তুলে এনো তাই। নীরবে কেনা হলো তাহা দিয়ে বস্ত্র, হলো বামুন বিদায়। একদিন ওর বন্ধু দয়ালের সাথে ক্ষণকালে দেখা, কি জানি কেন শুধালে। ও নীরবে মায়ের যে ভালোবেসেছে, উচিত সবার তা শেখা।
আর একদিন শুনি ওই বৌদির বাণী, ঘরের কোণে কারে যেন বলছে ফোনে, বাপের বাড়ি গেছিল দুদিন, এসেছে আবার, কবে যাবে কে জানে। তার পরের কিছু কথা থাকুক তোমাদের অগোচরে, বলবো আরো কিছু ঘটনা ঘটেছে যা তারও পরে। ঘরের বাহিরে রাস্তার ধারে ছিল এক জমি, কিন্তু মালিক তাহার গৃহশত্রু। কেন কি জানি। রেজিস্ট্রির দিনে বললে মোরে, মানুষখানা বড় গুণী, মুখের কথায় আসিল রেজিস্ট্রি করতে, চাইল না অ্যাডভান্স মানি। সেই জায়গাটাতে তিনি পুঁতেছিলেন এক কলা গাছ। অবহেলায় বর্ষার জলে পুষ্ট সে বংশ বিস্তার করেছে আজ। সুবলিষ্ঠ সুদৃশ্যমান বৃহৎ এক কলার কাঁদি। পাছে সেই বৌদি কেটে নেয়, তাই ফোন করলে মিতা বৌদি, তোদের জমিতে যে কলার কাঁদি পড়েছে রে, কি করবি? আমি বললেম, তোমরা সবাই মিলে খেয়ে নাও। এই প্রথমবার উনিশ বছর পর ওই কলা গাছটার ভার, ঠিক যেমন করেছিল মরচে পড়া তোরঙ্গ অর্থ তার, স্বাধীনভাবে ও বাড়িতে কিছু নিজের ভেবে একথা উচ্চারণ করতে পেরেছি। তাই মনে ভাবছি বারংবার।